আপনি এখন কি করছেন?
স্যার, আমি বর্তমানে আহ, জনতা ব্যাংকে অফিসার হিসেবে কর্মরত আছি।
আচ্ছা, জনতা ব্যাংকে অফিসার হিসেবে কর্মরত রয়েছেন। আপনার বেড়ে ওঠা কোথায়?
জি স্যার। স্যার, আমার বেড়ে ওঠা ঠাকুরগাঁ শহরে।
আচ্ছা, ঠাকুরগাঁতে। আহ, আপনি উম, স্কুল কলেজ কি এই ঠাকুরগাঁতেই সম্পূর্ণ করেছেন নাকি আহ, কোথায় কোথায় পড়াশোনা করলেন?
স্যার, আহ, স্কুল কলেজ ঠাকুরগাঁতেই পড়েছি। স্যার, স্কুলে ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি এবং ঠাকুরগাঁও সরকারি কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছি।
আচ্ছা, তারপরে পড়াশোনা?
স্যার, তারপরে গ্রাজুয়েশন করেছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দিনাজপুর থেকে।
আচ্ছা আচ্ছা। আহ, তাহলে আপনার গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশনের সাবজেক্ট কি ছিল?
Sir, electronics and communication engineering.
আচ্ছা, electronics and communication engineering. Okay, আপনার সম্বন্ধে ব্রিফ আমি একটা ধারণা পেলাম।
জি স্যার।
আহ, আপনি জনতা ব্যাংকে রয়েছেন, আপনার অর্থনীতি সম্বন্ধে মোটামুটি ধারণা রয়েছে। আহ, আপনি আহ, আমি আপনাকে একটু সহজ করে বলতে চাচ্ছি যে কয়েকটা ইস্যু আমি বলব, আপনি ইচ্ছা মতো আপনি আমাকে বলবেন, আমি সেই সেক্টর থেকে আপনাকে ধরবো। ইতিহাস, সাহিত্য, অর্থনীতি, ভূগোল, আন্তর্জাতিক রাজনীতি এবং দেশীয় রাজনীতি। আপনি কোনটিকে প্রিফার করবেন?
স্যার, অর্থনীতি, আন্তর্জাতিক রাজনীতি, দেশীয় রাজনীতি।
আচ্ছা, আপনি এই তিনটি জিনিস আমাকে বললেন, আচ্ছা ঠিক আছে। আপনি আমাকে একটু বলবেন যে আপনি জনতা ব্যাংকে কাজ করেন, ছেঁড়া ফাটা নোট যদি আসে সেক্ষেত্রে আপনি সেটাকে কীভাবে ম্যানেজ করেন?
স্যার, ছেঁড়া ফাটা নোটের ক্ষেত্রে যদি একটা নোট তিন টুকরা হয় তাহলে সেটা আমরা রিসিভ করি না। আহ, যদি অল্টার নোট হয়, দুইটা পার্ট আলাদা হয়, সেক্ষেত্রেও সেই নোটটা রিসিভ করার আহ, বিধান নেই। কোনো নোট যদি নাইনটি পার্সেন্ট থাকে, মানে টেন পার্সেন্টের মতো সেই নোটের অংশ মিসিং থাকে, সেই ক্ষেত্রে আমরা আহ, পুরো নোটটা রিসিভ করে গ্রাহককে সম্পূর্ণ অর্থ ফেরত দিই, ওই নোটের সমপরিমাণ অর্থ। আর যদি পঞ্চাশ পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্টের মধ্যে থাকে ছেঁড়া অংশ, তাহলে আংশিক আহ, অর্থ ফেরত দেওয়া হয়। আর বাকি স্যার যে ছেঁড়া নোটগুলো আসে আহ, সেগুলোকে আমরা হচ্ছে বাংলাদেশ ব্যাংকে পাঠাই চেঞ্জ করার জন্য।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে। আহ, আপনি ব্যাংকে রয়েছেন, আপনার ব্যাংকে তো সেবা দেওয়ার আহ, প্রচুর অর্থের কথা শুনি যে ব্যাংকে আপনাদেরকে লাঞ্চ ভাতা দেয়, বিভিন্ন সুযোগ সুবিধা দেয়।
জি স্যার।
হ্যাঁ, আপনি সিনিয়র সিনিয়র অফিসার হিসেবে যদি পদোন্নতি পান সেক্ষেত্রে আপনি প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো করে স্যালারি পাবেন। কিন্তু প্রশাসন ক্যাডারে যখন আপনি জয়েন করবেন বা সিভিল সার্ভিসে আসবেন, সেই অর্থটা আপনার হচ্ছে প্রায় আট পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকার মধ্যে রবে। তো আপনার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও কেন আপনি প্রশাসন ক্যাডারে আসতে চাচ্ছেন?
স্যার, উম, প্রথমত ব্যাংকে এখন আমি যেই আহ, পদটাতে আছি সেটি দশম গ্রেডের একটি পদ। আহ, তো এই ক্ষেত্রে আমার বেসিক স্যালারি ষোলো হাজার টাকা।
হুম।
এবং সিভিল সার্ভিস আসলে স্যার একটা প্যাশনের জায়গা।
হুম।
বিসিএস অ্যাডমিন ক্যাডার আমার আহ, একটা ড্রিম জব। অ্যাডমিন ক্যাডারে কাজের অনেক বৈচিত্র্য আছে। আহ, সরকারি নীতি নির্ধারণী পর্যায়ে আমার আহ, অবদান রাখার সুযোগ আছে, সরাসরি ফিল্ড লেভেলে জনসাধারণের জন্য কাজ করার সুযোগ আছে, তাদের জীবনে পরিবর্তন ঘটানোর সুযোগ আছে, যেগুলো স্যার আমি ব্যাংকে থেকে হয়তো সেইভাবে পারব না। এবং ব্যাংকের কাজ স্যার ডেস্ক জব, এই কাজটা কিছুটা একঘেয়ে একই ধরনের কাজ, কিন্তু প্রশাসন ক্যাডারে বা সিভিল সার্ভিসে গেলে আমি অনেক বৈচিত্র্যময় কাজ করার সুযোগ পাবো।
ওকে।
এই জন্য স্যার আমি পরিবর্তন করতে।
আচ্ছা, আপনি বৈচিত্র্যময় কাজ করতে চাচ্ছেন, এই জন্য আপনি পরিবর্তন করতে চাচ্ছেন। আচ্ছা, ধরেন আপনাকে আমি আ- আমরা সবাই মিলে প্রশাসনিক ক্যাডারে সুপারিশ করলাম। আপনি সহকারী কমিশনার হিসেবে জয়েন করে পদোন্নতির মাধ্যমে এসিল্যান্ড এবং তারপরে হচ্ছে ইউএনও হিসেবে পদায়িত হলেন। আপনাকে আমি যদি কোনো একটা উপজেলার দায়িত্ব প্রদান করি, সেখানে আপনি কি ধরনের কাজ করবেন?
জি স্যার।
আর একটা কাজ করবেন যেটা আপনাকে পরিপূর্ণ কাজের ধারণা দিবে উপজেলা সম্বন্ধে। প্রথম কি কাজ করবেন উপজেলা জয়েন করে প্রথম দিনে কি কাজ করবেন?
স্যার, ওই উপজেলার আহ, সমস্ত মানে আহ, সমস্ত তথ্য সংগ্রহ করার চেষ্টা করব যে উপজেলায় বর্তমানে শিক্ষার অবস্থা কেমন, স্বাস্থ্য খাতের অবস্থা কি, আহ, আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা, উম, অর্থনীতি অর্থনৈতিক দিকগুলোর কি অবস্থা, আহ, উপজেলার স্যার আহ, সকল সরকারি অফিসের কর্মকর্তাদের আমি আহ, ডেকে এনে এই তথ্যগুলা সংগ্রহ করার চেষ্টা করব বা তাদের সাথে মিটিং করে এগুলো জানার চেষ্টা করব।
আচ্ছা, আচ্ছা। আপনি আমাকে একটু বলবেন যে প্রশাসন ক্যাডারে আপনি জয়েন করলেন, আপনার নারী প্রার্থী হিসেবে কিছু আহ, সমস্যা আহ, সম্মুখীন হতে হতে পারে, আপনি সেগুলোকে কীভাবে ওভারকাম করবেন?
আম, উম, স্যার, প্রশ্নটা কি আরেকবার জানতে পারি?
হ্যাঁ, অবশ্যই আপনি জানতে পারেন। আমি বললাম যে আপনি প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হলেন, নারী প্রার্থী হিসেবে আপনি কি কি চ্যালেঞ্জের মুখে আহ, পড়তে পারেন বলে আপনি ধারণা করছেন?
জি। স্যার, নারী প্রার্থী হিসেবে আহ, কর্মক্ষেত্রে কিছু হয়রানির শিকার হতে পারি। আম, আহ, বৈষম্য বৈষ-
কিন্তু আপনি কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট। সাধারণত কি আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট, আপনি বৈষম্যের শিকার আহ, আপনাকে কেউ করতে পারবে?
আহ, স্যার, রাতে কাজ করার ক্ষেত্রে বা রাতের দিকে কোনো দায়িত্ব পালনের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের শিকার হতে পারি, কিন্তু এগুলো মোকাবেলার জন্য স্যার আমি আইন শৃঙ্খলা বাহিনীর আহ, সহায়তা নিতে পারি, নিব।
হ্যাঁ, রা- হ্যাঁ, আচ্ছা, আপনি বললেন রাতের দিকে আপনি আহ, কাজ করতে অসুবিধা বোধ করবেন, কিন্তু আপনার নিরাপত্তার জন্য একজন আহ, উম, কি বলে আনসার সদস্য সর্বক্ষণিক নিয়োজিত থাকবে।
উম, জি স্যার।
সেক্ষেত্রে তো আপনার নিরাপত্তা নিশ্চিত হবার কথা, এবং হচ্ছে যেহেতু আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট, কোনো জায়গায় অপরাধ দমন করতে অথবা আইন শৃঙ্খলা রক্ষা করতে আপনি পর্যাপ্ত পুলিশ ফোর্স সঙ্গে রাখার অধিকার রাখেন।
আইন শৃঙ্খলা, জি স্যার। জি স্যার।
সেক্ষেত্রে তো আপনি এ- এই এই সমস্যা পড়বার কথা নয়, তাই না?
জি স্যার।
ওকে, ওকে, ঠিক আছে। আচ্ছা, আপনি আমাকে একটু এসিলেন্ট কি ধরনের কাজ করে, কি কি কাজ করে এই বিষয়টা আমাকে একটু বলবেন প্লিজ।
স্যার আহ, একটি আহ, স্যার এসিলেন্ট ভূমি সংক্রান্ত সকল কাজ করে থাকেন তিনি। ভূমি রেকর্ড হালনাগাদকরণ এবং সেগুলো রক্ষণাবেক্ষণের কাজ করেন। আহ, খাস জমি বিতরণ সম্পর্কিত কাজগুলো করে থাকেন। আহ, খাস জমি সঠিকভাবে সরকারের খতিয়ানে রেকর্ড হয়েছে কিনা সেগুলো নিশ্চিত করেন এবং কর বকেয়া কর এবং ভূমির খাজনা আদায়ের কাজ করেন।
আচ্ছা, উনি কি রেকর্ডের কাজ করেন?
আহ, স্যার রেকর্ড হালনাগাদকরণের কাজ করেন আমি যতদূর পড়েছি, আহ, জানায় ভুল থাকতে পারে sir.
আচ্ছা, Sub registrar sub registrar কি কাজ করে? উপজেলা সাব রেজিস্ট্রার অফিস যে রয়েছে সেটা কি কাজ করে?
স্যার, সাব রেজিস্ট্রার অফিস হচ্ছে ভূমি আহ, জমির রেজিস্ট্রির কাজ করে,
আচ্ছা, রেজিস্ট্রি কাজ।
রেজিস্ট্রি সংক্রান্ত কাজগুলো।
আচ্ছা আচ্ছা, আপনি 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 আমাকে একটু বলবেন যে উপজেলার কোন কোন অফিস হচ্ছে যে আমাদের ভূমি সংক্রান্ত সেবাগুলো প্রদান করে?
স্যার এই যে A C land office, sub registrar office, উপজেলা ভূমি অফিস, আহ
অফিস উপজেলা ভূমি অফিসই তো হচ্ছে যে এসিল্যান্ডের অফিস।
AC land office. Sir এই দুইটাই মনে করতে পারছি আপাতত।
আচ্ছা, আপাতত আপনি এই দুটোই মনে করতে পারছেন। আচ্ছা, আপনা আপনাকে আমি একটা, আজকে কি দিবস সেটা কি আপনি জানেন?
স্যার, আমার জানা মত স্যার আজকে কি দিবস সেটা স্যার জানি না। আঠারো অক্টোবরে।
আপনার ভাইবা কত তারিখ?
স্যার, তেইশ তারিখ।
আচ্ছা, তেইশ তারিখে আপনার ভাইবা। আর বাইশ তারিখে হচ্ছে একটা দিবস রয়েছে, জাতীয় পর্যায়ে পালন করা হয়, জানেন আপনি?
আহ জি স্যার জানি। আহ, স্যার বাইশ আহ
জাতীয় স- সড়ক নি- জাতীয় সড়ক নিরাপত্তা দিবস, তাই তো?
উম, স্যার সরি, আমি মনে করতে পারছি না।
আপনি কি আমার কথা শুনতে পেয়েছেন? আমি বললাম জাতীয় সড়ক নিরাপত্তা দিবস, হ্যাঁ, এটা বাইশ তারিখে পালিত হয় বাংলাদেশে।
উম, জি স্যার। জি স্যার।
আচ্ছা, আপনি ধরেন এই জাতীয় সড়ক নিরাপত্তা দিবস উপলক্ষে একটা র্যালির আয়োজন করা হলো।
জি স্যার।
সেই র্যালির পরবর্তীতে একটা হচ্ছে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সেই আলোচনা সভার প্রধান অতিথি আপনি। আপনি প্রধান অতিথি হিসেবে আহ, এই আলোচনা সভার উপলক্ষে বক্তৃতা প্রদান করবেন। আপনি আমাকে, আপনার সময় দেড় মিনিট।
জি স্যার। আম, অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আহ, অন্যান্য সদস্যবৃন্দ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে জাতীয় সড়ক নিরাপত্তা দিবস। আহ, আমরা জানি বাংলাদেশে বাংলাদেশে সড়ক দুর্ঘটনা একটি খুবই আহ, গুরুত্বপূর্ণ এবং দুঃখজনক ঘটনা। প্রতিদিনই সড়ক দুর্ঘটনায় অনেক মানুষ প্রাণ হারায়, অনেক মানুষ তাদের পরিবার, আত্মীয় স্বজন এবং কাছের মানুষকে এই সড়ক দুর্ঘটনায় হারিয়ে থাকে। এই আহ, সমস্যার সমাধান করতে আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে। বর্তমান সরকার উন্নয়ন কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশের অগ্রগতির জন্য নিরলস কাজ করে যাচ্ছে। তার মধ্যে সড়ক দুর্ঘটনা কমানো সরকারের একটা লক্ষ্য। আমাদের উপজেলায়ও সেই উন্নয়ন কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আহ, আমি আশা করি আমরা সবাই মিলে এই আহ, কাজ আহ, এবং এই উন্নয়নের ধারা সামনে এগিয়ে নিয়ে যাব। আমাদের উপজেলা জনগণের সর্বোচ্চ সেবা নিশ্চিত করা আমার দায়িত্ব এবং এই সড়ক দুর্ঘটনা সম্পর্কিত সমস্যা সমাধান করার জন্য আমরা নিরলসভাবে কাজ করছি। এই ক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা কামনা করি এবং আমরা আশা করব আপনারা সকলে আমাদের সহযোগিতায় এগিয়ে আসবেন। আহ, আহ, এই উপজেলার উন্নয়নের জন্য এবং এ- এটাকে আরো উন্নত সমৃদ্ধ করতে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। আহ, এবং আহ, এভাবে একসাথে কাজ করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারব। পরিশেষে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি আমাদের প্রচেষ্টায় আমরা আমাদের উপজেলাকে একটি আহ, সড়ক দুর্ঘটনা মুক্ত, উন্নত এবং মডেল উপজেলা হিসেবে গড়ে তুলতে পারব। ধন্যবাদ।
ওকে, ওকে, আচ্ছা, আপনার বক্তৃতাটা খুবই সুন্দর হয়েছে। আর একটু সুন্দর করবার সুযোগ ছিল। আচ্ছা, ঠিক আছে, আমি আপনার কাছ থেকে আর দুটো প্রশ্ন জানতে চাচ্ছি। আপনি আমাকে বলবেন, যেহেতু আপনি এ, সহকারী কমিশনার হিসেবে জয়েন করবেন, আপনার পদায়ন হবে বিভাগীয় কমিশনার থেকে ডিস্ট্রিক্ট অফিসে।
জি স্যার।
আপনি আমাকে একটু বলবেন যে ডিসি অফিসে প্রশাসন ক্যাডারের বাইরে অন্য কোন ক্যাডার কর্মকর্তারা জব করেন?
জি।
সরি স্যার, এই বিষয়টা আমার জানা নেই।
আপনি কি জানেন যে ইউনিয়ন পরিষদ নিজস্ব বাজেট আহ, প্রণয়ন করতে পারে?
জি স্যার।
আচ্ছা, সেই বাজেট প্রণয়ন করতে পারে যার আয় করবার আর সুযোগ রয়েছে, তাই তো?
জি স্যার।
আচ্ছা, ইউনিয়ন পরিষদ কীভাবে আয় করে আমাকে একটু উম, জানাবেন।
স্যার, রাজস্ব সংগ্রহ, কর আদায়ের মাধ্যমে।
সেটা তো বুঝতে পারলাম, মানে কি কি জায়গা থেকে তারা আহ, অর্থ আ- আয় করে আর কি, কোন কোন খাত থেকে? আচ্ছা, ইউনিয়ন পরিষদ গঠিত হয় কয় সদস্য বিশিষ্ট এবং এইটা এটার কোনো আইনগত ভিত্তি রয়েছে কিনা?
স্যার, ইউনিয়ন পরিষদের গঠন।
জি।
হ্যাঁ। আহ, স্যার, ইউনিয়ন পরিষদ আহ, উম, সদস্য তেরো জন সদস্য নিয়ে গঠিত হয়। একজন চেয়ারম্যান, নয় জন নির্বাচিত সাধারণ সদস্য এবং তিনজন মহিলা সদস্য।
আচ্ছা, এই নির্বাচিত ও মহি- এ, নির্বাচিত যে সদস্য এগুলো কি সবই পুরুষ সদস্য?
স্যার, নয় জন পুরুষ সদস্য আর তিনজন মহিলা সদস্য সংরক্ষিত আসনে।
ও, আচ্ছা। আচ্ছা, আপনি আমাকে একটু বলবেন যে প্র- আহ, প্রশাসনের পক্ষ থেকে ইউনিয়ন পরিষদে কোন কর্মকর্তা আহ, আহ, প্রশাসনিক সহযোগিতা প্রদান করে, তার উপাধি কি?
উম, স্যার, আম, স- সম্ভবত ইউএনও, তবে স্যার আমার স- সঠিক ধারণা নেই।
আচ্ছা, আপনি আমাকে বলবেন ইউআরসি সম্বন্ধে আপনার ধারণা রয়েছে? ইউআরসি?
না স্যার।
আচ্ছা, জনপ্রশাসন সংস্কার কমিশন আহ, আমাদেরকে আহ, একটা সংস্কার প্রস্তাব দিয়েছে যে চারটি প্রদেশে বাংলাদেশকে ভাগ করলে প্রশাসনিক দক্ষতা এবং হচ্ছে ক্ষমতার বিকেন্দ্রীকরণ সম্ভব হবে। আপনি কি মনে করেন এই চারটা প্রশাসনিক কেন্দ্রে ভাগ করাটা আমাদের দেশের জন্য কল্যাণকর হবে? যদি মনে করেন,
আম, স্যার আহ,
আর যদি না মনে করেন, দুটোর পক্ষে আপনি বিপক্ষে আপনার যুক্তি তুলে ধরবেন।
স্যার, যেহেতু বাংলাদেশ একটি ছোট দেশ, আয়তনে ছোট একটি দেশ, আহ, তাই আমি মনে করি আহ, স্যার, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সুপারিশ অনুযায়ী যদি চারটি প্রদেশে ভাগ করা হয় তাহলে কিছু সুবিধা হবে। যেমন আমাদের প্রশাসনিক কাজকর্মগুলো পরিচালনা করতে সহজ হবে, আমলাতান্ত্রিক জটিলতা কমবে, জনগণ হয়তো আরও দ্রুত সেবা পাবে। কিন্তু অপরপক্ষে যদি স্যার আহ চারটা প্রশাসনিক অ- আহ, অঞ্চলে ভাগ করা হয়, চারটা প্রদেশে, তাহলে স্যার আহ, ব্যয় অনেক বৃদ্ধি পাবে এবং কাজকর্ম পরিচালনা করা কিছু ক্ষেত্রে একটু আহ, কঠিনই হবে। আহ,
আচ্ছা আচ্ছা, আপনি চার্টার অফ ডিউটিস সম্বন্ধে আপনার ধারণা রয়েছে?
Sorry sir.
Dyeing declaration বলতে আপনি কিছু জানেন কি? Dying declaration?
না স্যার, আমার জানা নেই।
আচ্ছা, আপনার জানা নেই। আচ্ছা, আপনি আমাকে একটু, আমি একটা সিচুয়েশন দিব, আপনি একটু আমাকে ব্যাখ্যা করে জা- জানাবেন, ঠিক আছে?
জি স্যার।
ধরেন আপনার ক্যাডার চয়েসে কি ট্যাক্স বা কাস্টমস অডিট রয়েছে? হ্যাঁ, রয়েছে।
জি স্যার।
আচ্ছা, আপ- আপনি একজন ট্যাক্স কর্মকর্তা হিসেবে আহ, একটা অফিসে চাকরি করছেন, ঠিক আছে? তো একজন সেবা গ্রহীতা আপনার কাছে আসলো, আপনার তাকে ট্যাক্স হিসাব করে দিতে হবে।
জি স্যার।
তো আপনি এ, দায়িত্বরত অবস্থায় হচ্ছে তাকে ট্যাক্স, তার কত টাকা ট্যাক্স এসেছে, তার আইনগত ভিত্তি কি এবং কোন কোন খাতে কত টাকা এসেছে হিসেব করে দিলেন। আহ, পরবর্তীতে আপনি হচ্ছে যে আহ, তার কাছ থেকে কিছু অর্থ দাবি করলেন। আহ, তো এই যে অর্থটা দাবি করলেন, এটা কি আ- আ- আদৌ কি ঠিক হলো কিনা, আহ, বা আপনার মতে কি এটা আহ, আইনগত ভাবে বৈধ কিনা?
আহ, স্যার, আইনগতভাবে বৈধ নয়। আহ, কারণ কারণ তার জন্য এই কাজটা করে দেওয়া আমার দায়িত্ব দায়িত্ব স্যার।
কেন বৈধ নয়?
আহ, একজন কর কর্মকর্তা হিসেবে সার্কেলে একজন আহ, ব্যক্তির কর হিসাব করে দেওয়া এটা একজন কর ক্যাডারের কর্মকর্তার দায়িত্ব। তাই এর জন্য তিনি কোনো এক্সট্রা ফি বা আহ, কোনো টাকা দাবি করতে পারেন না।
আচ্ছা, উনি দাবি করতে পারেন না। আহ, যদি উনি এম, ধরেন আপনার কোনো সহকর্মী বা আপনার অধীনস্থ কোনো কর্মচারী হচ্ছে এ, অর্থ দাবি করল, সেক্ষেত্রে আপনি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন?
আহ, স্যার, এই ক্ষেত্রে আমি আহ, সম্ভব হলে এই ঘটনাটির রেকর্ড বা ভিডিও ধারণ করব এবং আহ, সংশ্লিষ্ট আহ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা দুর্নীতি দমন কমিশনের কাছে এই বিষয়ে রিপোর্ট করব।
ওকে, ওকে, আপনার উত্তরটা খুবই ইন্টেলিজেন্ট এবং হচ্ছে খুবই সুপ্রিম লেভেলের ছিল। বুস্ট করবে আপনার এ ধরনের উত্তর যদি থাকে, আপনার নাম্বার হঠাৎ করে বেড়ে যাবে। ঠিক আছে, আহ, স্যার আপনি রয়েছেন?